পটুয়াখালীতে নানা আয়োজনে পালিত হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। মঙ্গলবার সকাল নয়টায় জেলার সকল লোকনাথ মন্দির সহ অধিকাংশ সনাতনী মন্দিরে মঙ্গল ঘট স্থাপনের মধ্য দিয়ে শুরু হয় এ দিবসের আনুষ্ঠানিকতা। পরে পূজার্চনা ও বাল্যভোগ অনুষ্ঠিত হয়। এ সময় ঢাক ঢোল, কাসর ঘণ্টা ও সনাতনী নারীদের উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এছাড়া দিনভর আরতি, কীর্তন ও লোকনাথের কর্মময় জীবনী সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে পালিত হবে এ তিরোধান দিবস। অনেক লোকনাথ মন্দিরে ছয় দিন ব্যাপী উৎসবের আয়োজন করা হয়েছে। Kazi Saima, news desk.